এখন দেখবো আমরা দিনাজপুর বোর্ড 24-এর 8-এর গ নাম্বার। ক খ আমরা করে ফেলছি, এখন গ নাম্বার করতেছি। দেখো গতে বলতেছে চিত্র 2 এর আলোকে PQS এর পরিসীমা নির্ণয় করো। যা নির্ণয় করার কথা বলছে তা আমরা আগে এখানে লিখে ফেলতেছি। সুতরাং ত্রিভুজ PQS এর পরিসীমা সমান লিখতে লিখবা PQ, প্রথম হচ্ছে পরিসীমা মানে সবগুলো বাহু যোগ করা, PQ plus SQ plus PS, তিনটা বাহু যোগ করতে হবে, তাহলে PQ plus SQ plus PS, এই তিনটা বাহুর মান যোগ করতে হবে। তিনটা বাহুর মান আমরা রাফ করে বের করবো, বের করে এখানে বসাই দিব, তাহলে আমাদের অঙ্ক আনসার হয়ে যাবে। তাই আমরা এই অঙ্কটা সমাধান করতে গেলে যে কাজটা করতে হবে, চিত্রটা আমরা আবার এঁকে দিতেছি। PQS, এখানে হলো তোমার আর, এখানে হলো 54 মিটার, 60 ডিগ্রি, 45 ডিগ্রি। এখানে কোনো কিছু নেই, আমরা এক ধরে নিলাম, এখানে কোনো কিছু নেই, আমরা এইচ ধরে নিলাম, এইচ মিটার, এখানে মিটার লিখে ফেলতেছি বাংলাতে। আমরা সর্বপ্রথম ছোট ত্রিভুজ দিয়া এক্স এর মান বের করবো, এক্স এর মান বের করে সেটা 54-এর সাথে যোগ করবো, তাহলে পারবো এস কিউ এর মান। তারপর এইচ এর মান বের করবো, এইচ এর মান যোগ করে পারবো পি কিউ এর মান, তারপর আমরা পি এস এর মান বের করবো। আমরা যে কাজটা করবো, চিত্র হতে পাই, চিত্র হতে পাই লিখে লিখবো PS সমান এইচ, QR সমান এক্স মিটার, SR সমান 54 মিটার, SQ সমান 54 প্লাস এক্স মিটার। কোণ P R Q সমান 60 ডিগ্রি, PSQ সমান 45 ডিগ্রি। আমরা সর্বপ্রথমে ছোট ত্রিভুজটা দিয়া, এই ছোট ত্রিভুজটা দিয়ে আমরা এক্স অথবা এইচ এর মান বের করবো। আমরা শুরু করতেছি ত্রিভুজ PQR, ত্রিভুজ PQR মানে এখানে তো সমকোণী ত্রিভুজ, আমরা 90 ডিগ্রির মাঝখানে রাখবো, কিউটার মাঝখানে রাখবো। আর সমকোণী ত্রিভুজ হতে পাই লিখা দেখবো টেন, কেন টেন দেখবো? কারণ বিপরীত বাহু আর সন্নিহিত বাহু, বিপরীত বাহু সন্নিহিত বাহু টেন লাগে। টেন কোণ PRQ সমান বিপরীত বাহু হয়েছে PQ, সন্নিহিত বাহু মানে হচ্ছে QR। এখন আমরা টেন পি আর কিউর মান হচ্ছে 60 ডিগ্রি, পি কিউর মান হলো এইচ, কিউ এর মান হলো এক্স। টেন 60 ডিগ্রি মানে হচ্ছে root over 3 by h by x। আর গুণ করলে রুট ওভার 3 এক্স সমান কি এইচ, x সমান h by root over 3। তার নাম আমরা এক নং সমীকরণ দিলাম। এখন আমরা এই বড় ত্রিভুজ PQS ত্রিভুজের কাজ করব। দেখবো আবার ত্রিভুজ PQS সমকোণী ত্রিভুজ হতে পারে লিখে লাইবা। এখন আমাদের এই যে বিপরীত বাহুর মান দেওয়া আছে আর সন্নিহিত বাহুর মান দেওয়া আছে, তো বিপরীত বাহু আর সন্নিহিত বাহু আমাদের লাগবে টেন। এখন কোন নাম হইব PSQ। সূত্র হইছে বিপরীত বাহু বা সন্নিহিত বাহু, বিপরীত বাহুর নাম হলো PQ, সন্নিহিত বাহুর নাম হচ্ছে SQ। এখন আমাদের টেন PSQ মান হলো 45 ডিগ্রি, PQ মান হলো H আর SQ মান হলো 54 প্লাস এক্স। টেন 45 ডিগ্রি মান 1, এইচ বাই 54 প্লাস কি এক্স। আর গুণ করলে নিচে মনে মনে 1 আছে, 1 দা এইচ গুণ দিলে এইচ এক এইচ, আর 1 দা এইচ গুণ করলে 54 প্লাস এক্স। এখন আমরা এক্স এর বরাবর এক্স এর মান বসাবো, এক্স এর মান হলো h by root over 3। তারপর আমরা যে কাজটা করবো, দুটো এইচ এক পাশে নেবো, h minus h by root over 3 সমান কত হলো 54। এই যে প্লাসের পাশে এনে মাইনাস হয়ে গেল। এখন আমরা এইচ কমন নিব দুইটার মধ্যে, এতে এইচ কমন নিয়ে দেখবো 1, এতে এইচ কমন নিয়ে দেখবো 1 বাই রুট ওভার কি 3। এতে এইচ ছিল, এইচ কমন নিয়ে গেছে মনে মনে 1, এতে এইচ কমন নিয়ে দেখবো 1 বাই রুট ওভার 3। পাশাপাশি গুণের সম্পর্ক। এখন আমরা এ মান রাই করবো 1 মাইনাস 1 ভাগ রুট ওভার 3 মানে কত, 1 মাইনাস 1 ভাগ রুট ওভার 3 মান হলো 0.42 26 50 সমান 54। এর সমান 54 ভাগ 24 26 আর 42 26 50। এর মান হলো 54 ভাগ 42 26 50। উত্তর হইব 127.5।
77 মিটার প্রায়। আমাদের এইচ এর মান জানা হয়েছে, এই যে এইচ এর মান। তাহলে আমাদের কি জানা হলো? পি কিউর মান জানা হয়ে গেল। তো পি কিউর মান হলো, তাহলে আমরা বলতে পারি পি কিউ সমান এইচ সমান এত। পি কিউর মান হয়েছে 127.77। এখন লাগবো এস কিউ আর পি এস। আমরা এখন এস কিউর মান জানবো। আমরা এই জায়গাটা মুছে ফেলতেছি। আমরা জানি মন এস কিউর মান, এই যে এস কিউ। তাহলে এস কিউ তো এস কিউ, এস কিউর মানটা কত লিখছিলাম উপরে? 54 প্লাস এক্স, 54 প্লাস এক্স, 54 54। এখন এক্স এর মান কত দেখো, এক্স এর মান হলো এইচ বাই রুট ওভার কি 3, 54 তো 54। এখন এইচ এর মান কত বাড়িছে? এইচ এর মান 127.77, 27.77 বা কত রুট ওভার 3। পুরোটা একসাথে যোগ করে ফেললে কত দেওয়া হতো? 127.77, তাহলে ভাগ দিতে হইব রুট ওভার 3 দ্বারা, দিলে হইব 73.7677 যোগ 54, যোগ করলে এইটাই বেরিয়ে 127.77 বেরিয়েছে। আসলে আমি আগে জানতাম এই উত্তর, এটার উত্তর এরকম বাড়িবে, কারণ 45 ডিগ্রি কোণের ক্ষেত্রে, 45 ডিগ্রি কোণের ক্ষেত্রে পি কিউ যত বড় এস কিউ ততই বড়। তো এটা যদি পি কিউর মান যদি হয় 127.77, তাহলে এস কিউ বাড়িবে 127.77। তাও তোমাদের বাই করে দেখাইলাম। আমাদের এস কিউ মান হলো 127.77। এখন আমাদের বাকি রয়ে গেল পিএস এর মান। পিএস এর মান আমরা এই যে এখানে বাই করতেছি পিএস। তাহলে পিএস এর মান বাই করার জন্য আমাদের এই কাজটা করতে পারি। সমকোণী ত্রিভুজের সূত্র আছে আমাদের PQ square plus S Q square root over দিয়া। পি কিউর মান কত দেখো তো, পি কিউর মান হচ্ছে 127.77, তারপরে স্কোয়ার। আবার এস কিউর মান এইটাই 127.77, তারপর কি স্কোয়ার। এখন আমরা যদি তারপর স্কোয়ার দিয়ে কত হয় দেখো, 127.77, তারপর যদি আমি স্কোয়ার দেই উত্তর হইব 16,325.17। তার রাজার এটি হইব 16,325.17। এদের যদি আমি যোগ করি কত দেখো, 16,325.17 যোগ এটাই যোগ করলে হইব 32,650.34। আর এই মানটা যদি আমি রুট করি কি হয়ে যাবে, রুট ওভার 32,650.34 রুট করলে হবে 180.69। তো তার রেজাল্ট হলো 180 দশমিক 180.69। এখন তিনটা মান যোগ করে দিলে আমাদের উত্তর হয়ে যাবে PQS এর পরিসীমা। তিনটা মান আমি যোগ করতেছি, দেখো 127.77 যোগ 127.77 যোগ 180.69। তাহলে এই অঙ্কের আনসার হলো 636.23 মিটার প্রায়।